তো আমরা মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করব। এখানে দেখতে পাচ্ছি X square plus nine X plus twenty. X square হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে মধ্যপদ এবং এটা হচ্ছে শেষ পদ। তাহলে মধ্যপদটাকে ভাঙিয়ে দুইটা পদ আনতে হবে যেন ওই দুইটা পদের গুণফল প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান হয়। তাহলে আমরা প্রথম পদ এবং শেষ পদ গুণ করলে কত হয় এইটা পাশে লিখে নিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস এক্স স্কোয়ার আর এখানে আছে প্লাস টোয়েন্টি। তাহলে plus X square plus twenty গুণ করলে হয় প্লাসে প্লাসে plus twenty X square, twenty X square. এখন আমরা নাইন এক্সকে ভাঙিয়ে এমন কোনো এমন দুইটা সংখ্যা লিখব যেই দুইটা সংখ্যার গুণফল প্লাস টোয়েন্টি এক্স স্কোয়ার হবে। তাহলে আমরা একটু খেয়াল করে দেখি যে আমাদের গুণফলের চিহ্নটা আসতেছে প্লাস, হ্যাঁ আমাদের গুণফলের চিহ্নটা আসতেছে প্লাস। সুতরাং আমরা নাইন এক্সকে ভাঙায়া যেই দুটো সংখ্যা লিখবো বা যেই দুটো পদ আনবো সেই দুটো পদের চিহ্ন হয় দুইটাই প্লাস হবে অথবা দুইটাই মাইনাস হবে, কারণ আমরা জানি যে প্লাসে প্লাসেও গুণফল প্লাস হয় অথবা মাইনাসে মাইনাসে গুণফল প্লাস হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু প্লাস আছে তাহলে প্লাস নাইন এক্সকে ভাঙায় আমরা লিখতে পারি এইট এক্স প্লাস এক্স, কিন্তু গুণ যদি গুণ করি আটে একে আট, এইট এক্স স্কোয়ার, তাহলে গুণফল কিন্তু আমাদের মিলতেছে না। তাহলে নাইন এক্সকে আমরা লিখতে পারি যে seven X plus two X, সাত দুগুণে চোদ্দো এক্স স্কোয়ার, তাও কিন্তু মিলতেছে না। তাহলে নাইন এক্সকে আমরা লিখবো এখন six X plus three X, হ্যাঁ সিক্স এক্স প্লাস থ্রি এক্সও কিন্তু নাইন এক্স হয়। আমরা এখন গুণ করে দেখব প্লাসে প্লাসে প্লাস তিন ছয় আঠারো এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এই গুণফলটা আসে নাই। এখন আমরা লিখতে পারি five X plus four X, হ্যাঁ five X plus four X nine X হয়, এবং আমরা যদি গুণ করি প্লাসে প্লাসে প্লাস চার পাঁচে বিশ এক্স স্কোয়ার, তাহলে আমাদের সঠিক উত্তর হবে five X plus four X. তাহলে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার লিখবো, তারপর আমরা নাইন এক্সকে ভাঙাই লিখবো five X plus four X plus five X plus four X plus twenty. তাহলে আমরা নাইন এক্সকে ভাঙাই লিখলাম five X plus four X. দেখো five X plus four X কত হয়? নাইন এক্স হয়। আবার এই দুটো গুণ করলে আমরা কত পাই? Twenty x square. আবার প্রথম পদ এবং শেষ পদের গুণফলও কিন্তু টোয়েন্টি এক্স স্কোয়ার। আমাদের শর্তটা মিলে গিয়েছে, প্রথম পদ এবং শেষ পদের গুণফল আর মাঝখানে দুটো পদের গুণফল সমান হবে। এখন আমরা যেটা করব যে প্রথম দুইটা পদ থেকে কমন নিব। তাহলে প্রথম দুইটা পদ এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে ফাইভ এক্স, তাহলে দুই জায়গা থেকে কমন যায় হচ্ছে এক্স। আমরা এক্স কমন নিলাম, এক্স কমন নিলে আমাদের থাকে হচ্ছে এখানে এক্স, আর এখানে ফাইভ এক্স থেকে এক্স কমন নিলে থাকে হচ্ছে ফাইভ। এখন এই দ্বিতীয় পরের যে দুইটা পদ আছে, পরের দুইটা পদ থেকে আমরা কমন নিতে পারি, এখানে ফোর আছে আর টোয়েন্টি মানে হচ্ছে কিন্তু চার পাঁচে বিশ, হ্যাঁ টোয়েন্টি হচ্ছে চার পাঁচে বিশ, তাহলে এখানেও ফোর ফোর কমন যাচ্ছে, তাহলে আমরা দুই জায়গা থেকে ফোর কমন নিব। ফোর কমন নিলে প্রথমে থাকতেছে আমার এখান থেকে থাকতেছে এক্স, আর এখান থেকে থাকতেছে প্লাসে প্লাসে প্লাস, হ্যাঁ টোয়েন্টি থেকে ফোর কমন নিলে চার পাঁচে বিশ থেকে চার কমন নিলে এখানে পাঁচ থাকে। হ্যাঁ এখন আমরা দেখতে পাচ্ছি যে এক্স প্লাস ফাইভ এবং এক্স প্লাস ফাইভ দুই জায়গায় একই পেয়েছি, তাহলে এই দুই জায়গা থেকে আমরা এক্স প্লাস ফাইভটাকে কমন নিব। এক্স প্লাস ফাইভটাকে কমন নিলে আমার এখানে থাকে হচ্ছে এক্স প্লাস ফোর। তো এইটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে। Three x square minus eleven x plus ten, এইটাকে মিডল টার্ম ব্রেকআপ বা মধ্যপদ বিশ্লেষণ করব আমরা। তাহলে মিডল টার্ম ব্রেকআপ করতে গেলে আমরা জানি যে প্রথম পদ এবং শেষ পদ এর গুণফল বের করতে হবে। প্রথম পদ এবং শেষ পদের গুণফল বের করতে হবে। প্রথম পদ এবং শেষ পদের গুণফল যত হবে মাঝখানের দুইটা পদের গুণফল তত হইতে হবে। তাহলে প্রথমে আমরা কি করে নিচ্ছি, প্রথম পদ এবং শেষ পদের গুণফলটা লিখে নিচ্ছি। এটা প্লাস এবং এটা প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, হ্যাঁ থ্রি এক্স স্কোয়ার আর টেন, তাহলে তিন দশে কত, ত্রিশ, থার্টি এক্স স্কোয়ার। হ্যাঁ আমার প্রথম পদ এবং শেষ পদের গুণফল আসতেছে থার্টি এক্স স্কোয়ার। এখন আমরা এই মাঝখানের যে পদটা আছে, যে মিডল টার্ম, এটাকে বলা হয় মিডল টার্ম, মাঝখানের পদ বা মিডল টার্ম, এই মিডল টার্মটাকে বিশ্লেষণ করব, ঠিক আছে। এটাকে ভাঙবো, এটাকে ভাঙায় এমন দুটো সংখ্যা আনবো, হ্যাঁ এটাকে ভাঙায় এমন দুটো সংখ্যা আনবো যেন তার গুণফল প্লাস থার্টি এক্স স্কোয়ার হয়। তো আমরা দেখতে পাচ্ছি গুণফলে প্লাস আছে, তার মানে আমি এটাকে ভাঙায় যেই দুটো সংখ্যা আনবো বা যেই দুটো পদ আনবো সেই দুটো পদ হয় উভয়ে প্লাস হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, অথবা উভয়ে মাইনাস হবে, তাহলেও কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়। এখানে দেখা যাচ্ছে মাইনাস ইলেভেন এক্স, সেক্ষেত্রে এটাকে ভাঙায় আমরা লিখতে পারি three x square minus eleven x, এটাকে ভাঙায় লিখতে পারি minus six x minus five x plus ten. তাহলে minus six x minus five x মিলে হয় মাইনাস ইলেভেন এক্স। আবার যদি আমরা দুটো গুণ করি তাহলে আমরা দেখব মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ ছয় ত্রিশ, এক্স আর এক্স এক্স স্কোয়ার, তাহলে আমার গুণফল কিন্তু প্লাস থার্টি এক্স স্কোয়ার আসতেছে। আমাদের মিডল টার্মের শর্ত যেটা ছিল যে প্রথম পদ এবং শেষ পদের গুণফল হবে মাঝখানে দুটো পদের গুণফলের সমান। এখন আমরা প্রথম দুটি পদ থেকে কমন নিতে পারি থ্রি এক্স, হ্যাঁ থ্রি এক্স কমন নিলে এখানে থাকে হচ্ছে এক্স আর এখানে থাকে মাইনাস টু। আবার এই দ্বিতীয় শেষের যে দুইটা পদ আছে এই দুইটা পদ থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে ফাইভ, মাইনাস ফাইভ কমন নিলাম, তাহলে মাইনাস ফাইভ কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স হচ্ছে, আবার প্লাসে মাইনাসে মাইনাস দশকে পাঁচ দিয়ে ভাগ করলে আমরা দুই পাই, ঠিক আছে? তাহলে আমরা এক্স মাইনাস টু পেলাম, এক্স মাইনাস টু পেলাম। আমরা দুই জায়গা থেকে এক্স মাইনাস টু কমন নিয়ে নিব। এক্স মাইনাস টু কমন নিলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে থ্রি এক্স মাইনাস ফাইভ। এই যে এখান থেকে পেয়েছি থ্রি এক্স আর এখান থেকে পেয়েছি মাইনাস ফাইভ। আমরা আরেকটি অঙ্ক দেখব। তো এখানে দেখতে পাচ্ছি four x square plus three x minus ten সমান। তো অ্যাজ ইউজুয়াল মিডল টার্ম মানে আমরা জানি যে প্রথম পদ এবং শেষ পদের গুণফল মাঝখানে দুটো পদের গুণফলের সমান হবে। তো সেক্ষেত্রে আমার প্রথম পদ এবং শেষ পদের গুণফলটা বের করে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রথম পদ হচ্ছে ফোর এক্স স্কোয়ার আর শেষ পদ হচ্ছে মাইনাস টেন। তাহলে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস চার দশে চল্লিশ আর এক্স স্কোয়ার। তাহলে আমাদের প্রথম পদ এবং শেষ পদের গুণফল হচ্ছে মাইনাস ফর্টি এক্স স্কোয়ার। প্রথম পদ এবং শেষ পদের গুণফল হচ্ছে মাইনাস ফর্টি এক্স স্কোয়ার। এখন আমার থ্রি এক্সকে ভাঙায়া এমন দুইটা পদ আনতে হবে, এমন দুটো টার্ম আনতে হবে যেন গুণফল মাইনাস ফর্টি এক্স স্কোয়ার হয়। আমরা একটু খেয়াল করে দেখি যে আমাদের গুণফলের চিহ্ন হচ্ছে মাইনাস, তার মানে একটা প্লাস একটা মাইনাস হবে। আমাদের যে এই মিডল টার্মটাকে ভাঙায় যে দুটো টার্ম হবে বা যে দুটো পদ হবে, সেই দুটো পদের একটা প্লাস হবে একটা মাইনাস হবে, কারণ আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়। হ্যাঁ, প্লাসে মাইনাসে মাইনাস হয়, গুণ প্লাস মাইনাস গুণ করলে তখন আমরা মাইনাস সংখ্যা পাবো, মানে ঋণাত্মক সংখ্যা পাবো। তাহলে থ্রি এক্সকে আমরা কি লিখতে পারি? থ্রি এক্সকে আমরা লিখতে পারি যে five x minus two x. হ্যাঁ, five x minus two x কত হয়? থ্রি এক্স হয়, কিন্তু গুণ করলে কত হয়? পাঁচ দুগুণে দশ হয়। হ্যাঁ, গুণফলটা কিন্তু মিলতেছে না। এখন আমরা লিখি six x minus three x, এইটা মাইনাস করলেও কিন্তু আমাদের থ্রি এক্স আসে, কিন্তু গুণ করলে দেখা যাচ্ছে যে তিন ছয় আঠারো, হ্যাঁ আঠারো এক্স স্কোয়ার আসতেছে, এখানেও কিন্তু আমাদের মিলতেছে না। আমরা ট্রাই করি seven x minus four x. হ্যাঁ, সেভেন এক্স মাইনাস ফোর এক্সও দেখো থ্রি এক্স আসে, seven x minus four x কত আসে? থ্রি এক্স আসে। এখন আমরা যদি গুণ করি কি পাবো? চার সাতে আঠাশ, ফর্টি কিন্তু আসে নাই, চল্লিশ কিন্তু আসে নাই। হুম, তাহলে আমরা পরেরটায় চেষ্টা করতেছি eight x minus five x. হ্যাঁ, এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলেও কিন্তু আমাদের থ্রি এক্স আসে, এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলেও থ্রি এক্স আসে, এবং আমরা যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, হ্যাঁ এটা plus eight x minus five x, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ আটে চল্লিশ, এক্স এবং এক্স এক্স স্কোয়ার, তাহলে আমাদের গুণফল কিন্তু মিলে গিয়েছে। তাহলে এইটা হবে আমাদের কারেক্ট অ্যান্সার। আমরা কি লিখবো? ফোর এক্স স্কোয়ার, এখানে থ্রি এক্সের জায়গায় লিখবো eight x minus five x. হ্যাঁ, থ্রি এক্সের জায়গায় eight x minus five x, আমরা জানি যে এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে কিন্তু থ্রি এক্স চলে আসে, eight x minus five x.
তাহলে এইট এক্স হচ্ছে plus eight x minus five x minus ten. তাহলে থ্রি এক্সকে ভাঙিয়ে আমরা লিখেছি এখানে eight x minus five x. আবার যদি আমরা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ আটে চল্লিশ, এক্স আর এক্স এক্স স্কোয়ার। হ্যাঁ, তাহলে আমাদের গুণফল কিন্তু প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান হচ্ছে। এখন আমরা প্রথম দুটি পদ থেকে কমন নিব ফোর এক্স। খেয়াল করে দেখো চার এবং আট, হ্যাঁ এটা কিন্তু চার দিয়ে যায়, সুতরাং এখান থেকে আমরা চার বা ফোর কমন নিতে পারি এবং এক্স স্কোয়ার এবং এক্স থেকে কমন থাকে হচ্ছে এক্স। তাহলে প্রথম দুটো পদ থেকে যদি ফোর এক্স কমন নেই সেক্ষেত্রে আমাদের থাকতেছে হচ্ছে এক্স প্লাস, হ্যাঁ ফোর এক্স, এইট এক্স থেকে ফোর এক্স কমন নিলে আমাদের থাকে হচ্ছে টু। হ্যাঁ এইট এক্স থেকে ফোর এক্স কমন নেওয়া মানে এইট এক্সকে ফোর এক্স দিয়ে ভাগ করব। হ্যাঁ, ভাগ করলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের এইখানে লিখতে হবে। এখন ফাইভ এক্স আর মাইনাস টেন এর ভিতরে কমন যায় হচ্ছে ফাইভ, আমরা মাইনাস ফাইভ কমন নিচ্ছি। তাহলে মাইনাস ফাইভ এক্সকে মাইনাস ফাইভ দ্বারা ভাগ করলে মাইনাসে মাইনাসে কী থাকে, প্লাস থাকে, আর এক্স থাকে, এক্স থাকতেছে, প্লাস এক্স থাকতেছে। আবার মাইনাস টেন এক্স এখান থেকে যদি মাইনাস ফাইভ কমন নেই সেক্ষেত্রে মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে আমি দুই পাচ্ছি। হ্যাঁ, তো এক্স প্লাস টু, এখানেও এক্স প্লাস টু, আমরা এই এক্স প্লাস টু কমন নিব, এক্স প্লাস টু কমন নিব, কমন নিলে আমাদের থাকতেছে এখানে ফোর এক্স মাইনাস ফাইভ, এটাই আমাদের উত্তর।